টাওয়ারের সম্মানিত সদস্যবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দ্বিতীয় ছাদের ঢালাই কার্যক্রম চলছে। আর 2 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে ঢালাই কার্যক্রম। আপনারা জানেন আমাদের এখনও বিপুল পরিমাণ সদস্য কিস্তি বাকি রেখেছে। যারা কিস্তি এখনও সঠিক সময়ে নির্ধারিত কিস্তি পরিশোধ করেন নাই তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অনতিবিলম্বে কিস্তি পরিশোধ করুন।
আগামীকাল থেকে তিনতলার কাজ শুরু হবে এবং কি সামনের কাজ শুরু হবে।
আগামীকাল থেকেই আমাদের তিনতলার কলামের কাজ চলবে। আর আমাদের যে সামনের যে জায়গাটুকু বাকি রয়েছে ওইগুলির মাল সামানা সব আমাদের এই ছাদের নিচে দিয়ে ওইটুকুর কার্যক্রম শুরু হবে।
এমনকি ফ্লোর ঢালাই শুরু হবে।
এমত অবস্থায় আপনাদের আবারও বিনীতভাবে আরজ করতে চাই, আপনারা অনতিবিলম্বে যারা কিস্তি বাকি রেখেছেন পরিশোধ করুন। আর যারা কিস্তি দিয়েছেন তারা পারলে আমাদের পাশে থাকুন, অ্যাডভান্স পরিশোধ করুন।
এদিকে ধরেন সবুজ ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ঢালাই কার্যক্রম পরিদর্শন করার জন্য গণপূর্ত থেকে আমাদের শ্রদ্ধাভাজন ইঞ্জিনিয়ার এসেছেন, ইঞ্জিনিয়ার আমাদের বন্ধুবর আলমগীর হোসেন। উনি ওনার মূল্যবান কিছু মতামত ব্যক্ত করুন আমাদের কাছে।
আগে আগে
ধন্যবাদ জাহাঙ্গীর ভাই। আজকের এই মালঞ্চ টাওয়ারের পরিদর্শনে এসে খুবই আনন্দিত এবং গর্বিত বোধ করছি। এখানে সকল সদস্য শেয়ার হোল্ডার বিন্দু তাদের আতিথেয়তাপনায় আমি মুগ্ধ এবং তাদের কাজের গুণগত মান যথেষ্ট সুন্দর এবং ভবিষ্যতে আরও সুন্দরভাবে কাজ করুক এই প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
হুমায়ুন ভাই।
মালঞ্চ টাওয়ারের কাজ আমরা প্রায় দ্বিতীয় ছাদের ঢালাইটা আমরা শেষ পর্যায়ে। তো আমরা আপনাদের সহযোগিতা নিয়ে কাজ এগিয়ে যাচ্ছি। তা আমরা প্রত্যাশা করব যে আগামী দিনের কাজগুলো করার ক্ষেত্রে আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন। প্রত্যেকের যে বকেয়া টাকাগুলো আছে দয়া করে আপনারা দিবেন এবং আমাদেরকে পরামর্শ দিবেন, আমাদের ভবিষ্যতে এই কাজগুলো যাতে সুন্দর করতে পারি। আপনাদের পরামর্শকে আমরা স্বাগত জানাবো এবং আমাদেরকে এসে সহযোগিতা করেন। যে টাকাগুলো বাকি আছে দয়া করে দেন, কারণ আপনাদের সবার সহযোগিতায় এই 12 তলা ভবন হবে এবং আমরা সবাই একসাথে বসবাস করব।
ইনশাল্লাহ
সবার প্রত্যাশা, সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।